আজ দশই জুলাই দুই হাজার চব্বিশ তারিখের জাতীয় ও আন্তর্জাতিক পত্রিকার প্রধান প্রধান শিরোনামগুলি তুলে ধরছি। প্রথমে শুরু করছি আমাদের জাতীয় পর্যায়ের পত্রিকা দৈনিক ইত্তেফাক থেকে। শিল্প খাতে সংকট গভীর হচ্ছে, অনেকেই আবেদের হাত ধরে বিসিএস ক্যাডার। আজ সারা দেশে সকাল সন্ধ্যা অবরোধ। এবারে জাতীয় পর্যায়ের পত্রিকা প্রথম আলোর প্রধান প্রধান শিরোনামগুলোই তুলে ধরছি। চাকরির প্রশ্নপত্র ফাঁসে তারা জড়িত, জানত পিএসসি। সারা দেশে সকাল থেকে সূর্যাস্ত পর্যন্ত আজ বাংলা ব্লকেড। গাড়ি চালক আবেদ আলীর পঞ্চাশ কোটি টাকার সম্পদ। জিডিপির আকারে কমতে পারে নয়শো কোটি ডলার। এবারে দৈনিক জনকণ্ঠ পত্রিকার প্রধান প্রধান শিরোনামগুলি তুলে ধরছি। সাতজনের দায় স্বীকার। পিএসসির প্রশ্ন ফাঁসে তিন সদস্যের তদন্ত কমিটি। প্রশ্ন ফাঁস প্রমাণ হলে সর্বোচ্চ ব্যবস্থা পিএসসির চেয়ারম্যান। সারা দেশে সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড আজ। নেতাকর্মীদের সতর্ক থাকার নির্দেশ কাদেরের। কোটা বিষয়ে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে দুই শিক্ষার্থীর আপিল। রপ্তানির সঠিক তথ্য পেতে ডেটা প্ল্যাটফর্ম হচ্ছে। এবারে জাতীয় পর্যায়ের পত্রিকা যুগান্তর থেকে প্রধান প্রধান শিরোনামগুলি তুলে ধরছি। সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড, কোটা সংস্কার আন্দোলনে আজকের কর্মসূচি। বিসিএস এর প্রশ্ন ফাঁসের দায় স্বীকার ছয় জনের। দুর্নীতির সম্রাট অতি ধূর্ত, অবৈধ সম্পদ বৈধ করতে নানা কারসাজি। এবারে দৈনিক জনতা পত্রিকা থেকে প্রধান প্রধান শিরোনামগুলো তুলে ধরছি। বারো বছর যাবৎ পিএসসির প্রশ্ন ফাঁসে জড়িত চক্রের প্রধান আবেদ আলী। এবারে আঞ্চলিক পত্রিকা মেহেরপুর প্রতিদিনের প্রধান প্রধান শিরোনামগুলো তুলে ধরছি। আগাছানাশক বিষ প্রয়োগে পুড়ছে দেড়শো বিঘা ধান। মুজিবনগরে মারধর ও বাড়ি ভাঙচুরের ঘটনায় মামলা দায়ের। দর্শনার আলোচিত মাদক ব্যবসায়ী কালু গাঁজাসহ গ্রেপ্তার। এবারে আঞ্চলিক পত্রিকা দৈনিক মাথাভাঙা থেকে প্রধান প্রধান শিরোনামগুলো তুলে ধরছি। ধাওয়া দিয়ে এক ডাকাত ধরে গণপিটুনি, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, মানবতার চোখের সাথেই থাকুন।